আজকে আমি রান্না করব চাল কুমড়া দিয়ে টাকি মাছ দিয়ে। এর জন্য মশলাটা শিলবাটায় বেটে নিচ্ছি। জিরা দিয়ে কাঁচামরিচ, রসুন বেটে নিচ্ছি ভালো করে। একটু হলুদ দিয়ে বেটেছি যাতে কালার হয়। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ কেটে রাখছিলাম ফালি করে, ওইগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। তারপরে মশলাটা দিয়ে দেব। যে মশলাটা আমি বেটে রাখছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। আর একটু ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে আমি একটু লবণ দিয়ে দেব, হলুদ দিব। হলুদ দিয়ে ভালো করে আমি আর একটু কষিয়ে নেব। এরপর মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব, ভালো করে কষিয়ে নেব মাছগুলো মশলা দিয়ে। এর মধ্যে একটু পানি দিয়ে দেব, মাছগুলো যাতে ভালোভাবে কষাইতে পারি এর জন্য একটু পানি দিয়ে দেব। মাছগুলো আমার কষানো হয়ে গেছে। মাছগুলো কষানো হয়ে গেলে আমি এটা নামিয়ে নিব। মাছগুলো আমি মশলার ভিতর থেকে একটা একটা করে উঠিয়ে নেব এবং ওই মশলার ভিতর আমি চাল কুমড়োগুলো দিয়ে দিব। চাল কুমড়োটাকে আবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। এরপর আমি পানি দিয়ে দেব। চাল কুমড়োটা সিদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমার তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ঝোলের পানিটা দিয়ে দেব। ঝোলের পানিটা দিয়ে যখন জাল উঠে যাবে তখন আমি কষাই করা মাছগুলো দিয়ে দেব তরকারির উপরে। তরকারির উপর মাছগুলো দিয়ে দিলাম। আর কিছুক্ষণ জাল দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। আমার রান্নাটা কমপ্লিট।